ইন্নারব্বাকা হুয়া আলামো মাই আদিল লোআন সাবেলি ওয়াহুয়া আলম বেল মোহতাদিন ইন্ন রব্বাকা হুয়া আল আমো মাই আদিল লোআন অবশ্য আপনার রব ভালো করে জানেন মাই আদিল লোআং কে তার রাস্তা থেকে বিচ্যুত হয়ে গেছে গুমরা হয়ে গেছে এটা আপনার রবেই ভালো করে জানেন ওয়া হুয়া আআলমু বিল মুহতাদিন কারা কারা হেদায়েত প্রাপ্ত এটাও তিনি ভালো করে জানেন ফাকুলু মিম্মা যুকিরাস মুলাহি আলাইহি ইন কুনতুম বিআয়াতিহি মুমিনিন তোমরা ওই প্রাণগুলো বখখন করো যেই প্রাণীগুলোর উপরে আল্লাহর নাম নেওয়া হয়েছে আল্লাহর নাম স্মরণ করা হয়েছে ইনকুন্তুম বি আয়াতি মুখ যদি তোমরা আল্লাহর আয়াতের উপরে ইমানদার হও যদি আল্লাহর আয়াতে বিশ্বাস করো তাহলে যেই প্রাণী জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয়েছে ওই প্রাণীগুলোই বক্ষণ করো